বান্দরবানের থানচি ও রুমা উপজেলার সীমান্তে সন্ত্রাসী সংগঠন কুকিচিন ন্যাশনাল ফ্রন্ট আতঙ্কে ভারতে পালিয়ে যাওয়া বম জনগোষ্ঠীর ২৫টি পুনর্বাসিত পরিবারের মাঝে মানবিক সহায়তা দিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। ১৮ জুলাই শুক্রবার সকালে রুমা উপজেলার সীমান্তবর্তী বাকলাই বমপাড়ায় আয়োজিত এক অনুষ্ঠানে এসব সহায়তা সামগ্রী বিতরণ করা হয়। প্রতিটি পরিবারকে ৫০ কেজি চাল, ৫ কেজি করে লবণ, তেল, আলু, ডাল ও পেঁয়াজ দেওয়া হয়। পাশাপাশি বিনামূল্যে চিকিৎসা সেবা ও ঔষধও সরবরাহ করে সেনাবাহিনী। বম জনগোষ্ঠীর দাবি, ২০২১-২২ সালে পাহাড়ি বিচ্ছিন্নতাবাদী কেএনএফ সন্ত্রাসীদের তৎপরতায় অন্তত ১৩টি গ্রাম থেকে প্রায় ৪৪৬ পরিবারের প্রায় ৩,০০০ মানুষ মিজোরাম ও দেশের বিভিন্ন স্থানে পালিয়ে যান। সেনা সহায়তায় ২০২৩ সালে ১৫০ শতাধিক পরিবার ফিরে আসে। এরপর ২০২৪ সালে কেএনএফের ডাকাতির ঘটনায় ফের আতঙ্কে থানচি রুমা সীমান্তের ১৫০ শতাধিক পরিবার চলে যায়। চলতি বছরের এপ্রিল পর্যন্ত মিজোরাম থেকে ২৫ পরিবার সহ মোট ১০২টি পরিবার ফিরে এসেছে। তাদের মধ্যে সর্বশেষ ফিরে আসা ২৫ পরিবারকে পুনর্বাসন সহায়তা দেয় সেনাবাহিনী। বাকলাই পাড়ার প্রধান থংলিয়ান বম বলেন, সঠিক সময়ে জুম করতে না পারায় আমরা মানবেতর জীবনযাপন করেছি। সেনাবাহিনীর সহায়তায় এখন আবার নতুন করে বেঁচে থাকার স্বপ্ন দেখছি।
আমরা বাকলাইপাড়া 2 বছর আমরা থাকতে পারি না। বাংলাদেশ সেনাবাহিনী, তারপরে বাংলাদেশ সেনাবাহিনীর সহযোগিতায় আমরা গ্রামে ফিরে চলে এসেছি। এবং তো তারপরে ওই যে জুম চাষি আমরা করতে পারি নাই, যেহেতু জুম চাষির সিজনটা চলে গেছে বিদায় আমরা জুম চাষ করতে পারি নাই। তারপরে মজুরি এগুলাও করতে পারে নাই, অনেক আমরা সমস্যা হয়ে পড়ে। এবং বাংলাদেশের সহায়তা করে এখন চাল, ডাল, তেল বিভিন্ন যাবতীয় আমাদেরকে বিতরণ করে। এখন আমাদের অনেক সেনাবাহিনীর উপরে ধন্যবাদ জানাই।
১৬ ইস্টবেঙ্গল রেজিমেন্টের অধিনায়ক জানান, পাহাড়ে শান্তি, সম্প্রীতি ও উন্নয়ন নিশ্চিত করতে সেনাবাহিনী কাজ করে যাচ্ছে। জনগণের নিরাপত্তা রক্ষা ও দেশের সার্বভৌমত্ব বজায় রাখার দায়িত্ব পালনে সেনাবাহিনী সদা প্রস্তুত। সেনাবাহিনীর মানবিক সহায়তা কার্যক্রমে নেতৃত্ব দেয় বাকলাইপাড়া সেনা সাবজোন ক্যাম্প। সেনাবাহিনীর সহযোগিতা পাহাড়ে শান্তি প্রতিষ্ঠা ও পুনর্বাসিতদের জীবনমান উন্নয়নে নতুন আশার আলো জাগিয়েছে। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।